অনেক দিন পরে বন্ধুরা, অনেক দিন পরে এই দৃশ্যটা দেখলাম, অনেক দিন পরে। স্বাগতম বাগেরহাট সড়ক। নুসরাত, তোমার রাস্তা পার হইতেছি, তোমার এলাকা পার হইতেছি। জানি না তুমি ভিডিওটা দেখতেছো কিনা, ভিডিওটা যদি দেখো তাহলে একটা মাইর খাবি। এখনো পর্যন্ত তো বাইকের চেইনই ক্লিন করি নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমরা খুলনা ত্যাগ করতেছি, খুলনা ছেড়ে আমরা আবার চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। কিন্তু ছায়া পাইতেছি না ভাই, এত গরম। আর সময় অনুযায়ী টাইম দেখাইতেছে এগারোটার বেশি, এগারোটা সাতচল্লিশ, আর এরকম ভয়ঙ্কর জ্যাম, তার মানে অনেকটুকু ঘুরে যাইতে হবে। আহারে, এই জ্যামটার জন্য আসলে ভালো লাগতেছে না। এখানে জ্যাম, তারপর আবার তপ্ত রোদ, কোনোখানে কোনো ছায়া পাইতেছি না, চেইনটা লুপ করার প্রয়োজন, সব কিছু মিলে একটু বিরক্ত লাগতেছে। Because আমরা যখন রওনা দিছি, বাবা এ তো এ তো পুরা লাগাই দিয়ে গেল, আর একটু হলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। অনেক কষ্টে জ্যাম ট্যাম ঠেইলা এখন সবে মাত্র গোপালগঞ্জের যে রাস্তা, সে রাস্তার উদ্দেশ্যে রওনা দিব। তখনই মনে পড়লো যে এখনো পর্যন্ত তো বাইকের চেইনই ক্লিন করি নাই, সো রাস্তা তো তো ঝামেলা হবে, খুবই ঝামেলা হবে। এই জন্য ভাবলাম যে বাইকটা একটু চেইনটা ক্লিন করে নিই। ওইদিকে একটু চাপ দেন, সামনে সামনে চাপ দেন, হ্যাঁ গুড, thank you. এরকম ফ্রেন্ড না পেলে হয়। ও বিসমিল্লাহ। ময়লা সব আমার এখানে পড়তেছে, দেখেন দেখেন কি ময়লাগুলো পড়তেছে।
ওকে চলবে। চেন ক্লিনারটা জাস্ট অসাধারণ, এটা শেষ হয়ে গেলে আমি কেমনে কি। ভাই বাইকের চেইনটা পরিষ্কার করার পরে বাইকের রেসপন্স অন্যরকম হয়ে গেছে। আমার মনে হয় অনেক দিন যাবত আমি বাইকের চেইনটা পরিষ্কার করি নাই, যার কারণে ঢাকাতে তো কম বোঝা যায়, এগুলো বোঝা যায় বেসিক্যালি হাইওয়েতে যখন লম্বা ট্যুরের জন্য বের হওয়া হয় দুইশো চারশো কিলোমিটারের জন্য, তখন আসলে বোঝা যায় যে বাইকের চেইন ক্লিন করাটা কতটা জরুরি। আর চেইন ক্লিনারটাও প্রায় শেষের দিকে চলে যেতেছে, এটা দিয়ে হয়তো বা আর মোটামুটি দুইবার চেইন ক্লিন করা যাবে। সো অল ওভার আলহামদুলিল্লাহ খুলনা ট্যুরটা ভালো ছিল, কিন্তু এখন ফেরার পথে এরকম রোদের সম্মুখীন হবো এটা আমি কখনোই ভাবি নাই, এত রোদ রোদ লাগবে। আর ভাইজারটাও ক্লিন করা হয়েছে, জানি না কতক্ষণ ব্যাকআপ দিবে, তবে সাবধানে চলে যেতে হবে আমাদের। এই রাস্তাটা যাই যেমন তেমন, একটু পরে যে রাস্তা আসবে সেই রাস্তাটা খুবই রিস্কি, এই সাবধানতা অবলম্বন করে আমাদের যাইতে হবে। একদিক দিয়ে ভালো হয়েছে একটা বাইকে দুইজনে যাওয়াতে, দেখা যায় যে পাল্টাপাল্টি করে পিলিয়ন যদি চেঞ্জ করা যায় তাহলে একটা রেস্টের সুযোগ থাকে। তো লম্বা ট্যুর যেগুলো হয় আর কি, পুরা ট্যুরটা সলো না করে যদি এরকম পিছনে পিলিয়ন নেওয়া যায় যে বাইক চালাইতে পারে, তখন কিন্তু দেখা যায় যে ভালো হয়, যে একটু দেখা যায় যে ক্লান্ত লাগলে আরেকজন একটু চালাই দিল, আর পিছনে বসে একটু রেস্ট নেওয়ার সুযোগ পাইলেন, চলে যাব সোজা। বাট একটু সাবধানে যাইতে হবে, সাবধানে না গেলে হবে না। হর্নটা আবার বন্ধ হয়ে গেছে, কেমনটা লাগে বলেন? সমস্যা নাই, আরও একজোড়া হর্ন আমার আছে, বাট পপ হর্নের কোনো একটা লুজ কানেকশন তো অবশ্যই আছে, যার কারণে এটা ক্ষণে ক্ষণে বাজে আবার ক্ষণে ক্ষণে বাজে না। সো ঢাকায় যাইয়া দেখতে হবে পপ হর্নটার যেই কানেকশন আছে ওই কানেকশনটা একটু দেখতে হবে লুজ কানেকশন আছে কিনা। লুজ কানেকশন থাকলে সেটা ঠিক করতে হবে, কারণ মোটামুটি প্রায় পপ হর্নটা লাগানোর পরে যে কয়টা ট্যুর দিছি প্রত্যেকটা ট্যুরের মধ্যেই এই লুজ কানেকশনের কারণে আমার আরও একজোড়া যেই পিপ পিপ হর্ন আছে ওই পিপ পিপ হর্ন দিয়ে আমার সেফটি মেনটেন করা লাগতেছে। কিন্তু পপ হর্নটা হাইওয়ের জন্য খুবই উপকারী। আপনার এই যে বড় বড় যে বাসগুলা, এরা এই যে এই যে হর্নটা বাজতেছে আমার, এই যে এই হর্নটা কিন্তু খুবই কম শুনতে পারে, কারণ বাস যত বড় বড় বাস আছে, ট্রাক আছে, এরা কিন্তু দেখা যায় কি ইঞ্জিনের পাশে বসা থাকে তো, আর এই ইঞ্জিনের পাশে বসার কারণে এরা অর্ধেক আওয়াজই শুনে না। দেখেন না এদের নিজেদের যেই হর্নের আওয়াজ, ওই ওদের হর্নের আওয়াজই কিন্তু অনেক লাউড, সেই হিসাবে আমরা তো কিছুই না। তো পপ হর্নটা অনেক বেশি দরকার। দেখি ঢাকায় যাইয়া এটা একটা ভালোভাবে ঠিকঠাক করা যায় কিনা। আগের ভিডিওতে যেরকম টপ তুলছি এবার আর কোনো টপ টপ তুলবো না, এবার আরপিএম মেনটেন করে চালাবার চেষ্টা করব যে তেল যতটুকু পারি কম লাগুক, একটা খরচেরও তো ব্যাপার আছে, আপনাদের কাজে নয় না তো বড় লোক না। সো আরপিএমটা মেনটেন করেই চালাবো, মডারেট স্পিড, জাতীয় স্পিড বাংলাদেশের আশি, সেই আশি মেনটেন করে চালাবো। ওই একশো আটত্রিশ, একশো তিরিশ, একশো বিশ এই আকাম করব না। তো চলেন বন্ধুরা, আমরা যেতে থাকি।
আমি কাজের কাজই শুধু গান লিখে যাই, আজ তোমাদের ভালোবাসা পাওয়ার আশায় কত অগোছালো কবিতা সুর হয়ে যায়, শুধু তোমাদের মাঝে বেঁচে থাকতে চাই।
ভালো কথা, যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে লাভ you so much. ধন্যবাদ সড়ক বিভাগ khulna, স্বাগতম বাগেরহাট সড়ক। নুসরাত, তোমার রাস্তা পার হইতেছি, তোমার এলাকা পার হইতেছি।
কত হতাশা কত নিরাশার পথ পেছনে ফেলে ছুটেছি সহসা, আজ দিন শেষে ভাবি একা নিরালায় দোটানায় মিছে ভরসা।
জানি না তুমি ভিডিওটা দেখতেছো কিনা, ভিডিওটা যদি দেখো তাহলে একটা মাইর খাবি। আমি চাইছিলাম যে এই ট্যুরের মধ্যে তুমি অ্যাটেন্ড করো, তাহলে তোমাদের বাগেরহাটে ঘোরাঘুরি করা যেত, ভালো মন্দ খাওয়া যেত, তোমার উপর দিয়ে খরচ চালায় দেওয়া যেত, কিন্তু তুমি গেলাই না, কিপটা কোথাকার। অনেক দিন পরে বন্ধুরা, অনেক দিন পরে এই দৃশ্যটা দেখলাম, অনেক দিন পরে।
বহুদূর পথে ছুটে চলি আমি একা পাখি, বহুদূর পথে ছুটে চলি আমি একা পাখি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমারে দেখাইলো, মানে এত প্রেসারে ছিলাম আমি এই রাস্তাটার মধ্যে, জাস্ট এই জিনিসগুলো দেখে না মনটা ভালো হয়ে গেছে ভাই, জাস্ট এই জিনিসগুলো দেখা। তোম গোপালগঞ্জ জেলা। ইয়ে ভাই রে ভাই, স্পিড ব্রেকারে কখনো ব্রেক করবেন না। স্পিড ব্রেকারে যদি আপনি ব্রেক করেন আপনার অয়েল সিল কাটবেই কাটবে। স্পিড ব্রেকারের আগে এভাবে ব্রেক লিভারটা ছেড়ে দিতে হবে। বাগেরহাট পার হয়ে গেলাম আর এই মুহূর্তে গোপালগঞ্জে ঢুকলাম। একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টটা খুঁজে পাচ্ছি না। বারোটা উনপঞ্চাশ বাজে, একটু পরেই একটা বেজে যাবে। সো আমার মনে হয় এই সময়টা একটু কিছু খেয়ে নিলে ভালো। কুকুরটা পিছনে আসে নাই আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম কুকুরটা, মানে কিছু কুকুর দেখবেন যে রাস্তা পার হইতে সময় আবার হঠাৎ করে পিছনের দিকে ব্যাক করে, এই জন্য আমি কিন্তু ব্রেকেও পাড়া দেই নাই, আবার ব্রেকের মধ্যে হাত দিয়ে রাখছি যে যদি এরকম হয় আমার ব্রেক করতে হবে। আবার পিছনে খেয়াল করতেছিলাম রানিং গাড়ি আছে কিনা, যদি রানিং গাড়ি থাকে তাহলে আরেক কাহিনী হয়ে যাবে। সো এই ধরনের সিচুয়েশন যদি থাকে আপনারা কি করবেন, আস্তে করে গাড়িটা স্লো করে বাঁ দিকে চাপাই দিবেন। আদারওয়াইজ পিছনে যদি রানিং গাড়ি থাকে আপনারা কিন্তু তারা মানে বাঁচাবে না, হার্ড ব্রেক করবে না, কারণ ওই গাড়ির পিছনেও কিন্তু অনেক গাড়ি থাকে। সো সেফটির একটা ব্যাপার আছে, একটু মানসিকভাবে প্রিপেয়ার থাকতে হবে যে আমার কি করতে হবে এই কুকুর টুকুর রাস্তা পার হইতে সময়। তো এখন প্ল্যানিং হচ্ছে রেস্টুরেন্ট খোঁজা। রেস্টুরেন্টটা খুঁজতে গিয়ে যদি ঢাকা পর্যন্ত পৌঁছায় যায় তাহলে তো হইলই, আর যদি পথিমধ্যেই সেই বড় সড়ো রেস্টুরেন্টটা চোখে পড়ে তাহলে একটু পেট চুক্তি খাওয়া দাওয়া করে নিব। আর এখন পর্যন্ত যেই পরিমাণ গরম, এই গরমের মধ্যে কোনোখানে দাঁড়াইতে মন চাইতেছে না, কারণ কোনোখানে দাঁড়াইলেই আসলে বিপদ। ওই রাস্তার ওই পাশে রেস্টুরেন্ট ছিল, কিন্তু আমরা ডিসিশন নিলাম যে উল্টা পাশে যেয়ে কোনো খাওয়া দাওয়া করবো না, সোজা রাস্তা ধরেই যাব এবং যাইতে পথেই যদি রেস্টুরেন্টে পড়ে যায় তাহলে সেখানে খাইয়া নেব।
যন্ত্রের শহরটা আমায় দিল ছুটি, যন্ত্রের শহরটা আমায় দিল ছুটি।
রোদের মধ্যে কোনোখানে দাঁড়াইলেই বিপদ, তো যতটুকু রাস্তা পাড়ি দিয়ে চলে যাওয়া যায় ততটুকুই আমাদের জন্য ভালো হবে, উত্তম হবে।
বহুদূর পথে ছুটে চলি আমি একা পাখি, বহুদূর পথে ছুটে চলি আমি একা পাখি।
সো এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চলেন আমরা যেতে থাকি। সো বন্ধুরা, অলরেডি কিন্তু মাওয়া হাইওয়েতে আমি চলে এসেছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গাড়ির প্রচুর চাপ। এই চাপের মধ্যে আসলে গাড়ি রাইড করাটা খুবই টাফ। আর সামনের যে কিংস পরিবহন, সে তো মারাত্মকভাবে টানতেছে, সাংঘাতিকভাবে টানতেছে। এই যে টানাটানি দেখেন অবস্থা, ও মাই গড, বাবারে বাবা, পুরাই অ্যাকশন মোডে আছে কিংস পরিবহন। Whatever it is, দেশে আসলে এখন আইন আদালত নাই, কোনো একটা বিপদ আপদ হইলে কিন্তু ওইখান থেকে ত্বরান্বিত হওয়া অনেক মুশকিল হয়ে যাবে। আর এদিকে দেখেন পুলিশ আছে, এই গাড়িতে মেবি কোনো একটা সমস্যা হয়েছে, হুম ইঞ্জিন ইঞ্জিনের রিলেটেড সমস্যা চলতেছে। Whatever it is, দেখতে দেখতে কিন্তু ঢাকার কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ, কোনো রকম সমস্যা ছাড়াই। সেই সাথে একটা জিনিস ফিল করছি ভাই, সেটা হচ্ছে নেকেড স্পোর্টস বাইক যেগুলো, সে নেকেড বাইকগুলো বাতাস খুব কম কাটে, কষ্ট হয়ে যায়। দেখা যায় যে আপনার বডিতে, মাথাতে সব কিছুতেই একটা উইন্ড ব্লাস্ট কাজ করে। কিন্তু আমরা যদি বলি স্পোর্টস বাইক যেমন আর ওয়ান ফাইভ, জিএসএক্স আর, তারপরে এসএফ টেসএফ, এসএফ যদিও কমিউটার বাইকের মধ্যেই পড়ে, মানে স্পোর্টস কমিউটার টাইপের আর কি, কিন্তু ম্যাক্সিমামই অ্যারোডাইনামিক বডির যে গাড়িগুলো, এগুলো খুব সুন্দর বাতাস কাটতে পারে, বডিতে এতটা বেশি বাতাসের ঝাটকা ফিল হয় না। কিন্তু নেকেড বাইকের আবার একটা প্লাস পয়েন্ট কি জানেন? নেকেড বাইকের প্লাস পয়েন্টটা হচ্ছে আপরাইট হ্যান্ডেল বার থাকে, তারপরে সিটিং পজিশনটা খুব কনভিনিয়েন্ট থাকে। আর আমাদের এভারেজ স্পিড যেটা, সেই অনুযায়ী আড়াইশো সিসি বাইকটাই বেস্ট, মানে এটা কোনো কষ্ট হয় না একশোর উপরে ক্রুজ করতে।
বাট N two ফিফটির একটা প্রবলেম, এটা হচ্ছে গাড়ি যদি সাত হাজার আরপিএম ক্রস করে তখনই আপনার হ্যান্ডেল, ফুটপেগ, সিটে প্রচুর ভাইব্রেশন ফিল হয়। এটা আমি আপনাদেরকে বলি নাই, বাট ফিলটা আসলে হয় এবং খুবই বাজেভাবে ফিল হয়, একটু কষ্ট হয়ে যায় আর কি। অল ওভার বাকি সব কিছুই ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, যেহেতু ঢাকায় চলে এসেছি, আর এই ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছি না, এখানেই Kazi Nourin বিদায় নিতে চাচ্ছি। আশা করি আপনাদের এই ছোট্ট ব্লগটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার এই সামান্য ক্ষুদ্র চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin চ্যানেলের সদস্য। আর যারা already like, comment, share, subscribe করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। This is your Kazi Nourin signing off.